Hello guys, welcome back to my channel Sumit Dipa vlog. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা একটু বেরিয়ে বেরিয়ে করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? চিড়িয়াখানা।
তো আমরা দেখো বেরিয়ে গেছি, এই হচ্ছে আমাদের ফুল মেম্বার। তো হচ্ছে আমরা এখানে টোটোর জন্য অপেক্ষা করছি, অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের উবের করে যাওয়ার কথা ছিল, তো উবের তখন অ্যাভেলেবেল একটাও ছিল না, যার জন্য আরও লেট হয়ে যাচ্ছিল, মানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। সেজন্য আমরা হচ্ছে মেট্রো করে যাওয়ার পরিকল্পনা করলাম। তো মেট্রো করে হচ্ছে নোয়াপাড়া মেট্রো থেকে হচ্ছে তোমার রবীন্দ্র সদনে নামবো, ওখান থেকে বাস বা যাই হোক কিছুতে করে আমরা চিড়িয়াখানা পৌঁছাবো। তো দেখো আমরা মেট্রোতে এখানে চলে এসেছি। এবার আমরা মেট্রোতে উঠবো, উঠে এবার বাকিটা তোমাদের ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কোথায়?
তো আমরা ফাইনালি চিড়িয়াখানা চলে এসেছি। তো চলো এবার ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এসছি ঘুরতে, দেখা যাক। রোদের তাপ অল্প অল্প আছে।
তো আমরা চিড়িয়াখানা চলে এসেছি ফাইনালি। তো আজকে হচ্ছে খুব রোদ, আর এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি। এখনো জানি না এখানে কি দেখা যাচ্ছে, চলো দেখি। এখানে মনে হচ্ছে বাঘ আছে। পূজা বাবা টাইগার দেখবো, টাইগার এসো এসো। এই দেখো টাইগার টবলু, ওই দেখো আসছে, ওই দেখো,
মজা হচ্ছে।
এই দেখো কত সামনে এসছে
ঘুরে টবলুর দিকে নাও।
টবলু, দেখো কত সামনে এসছে, এই দেখো, এই দেখো, ওয়াও।
টবলু হালু, এই রাজা মশাই যিনি। এইবার ঘুরে আমাদের দিকে ভিডিও করে যাচ্ছে,
এক সেকেন্ড, এক সেকেন্ড,
মনে হচ্ছে টেডি বিয়ার না দিবা, মনে হচ্ছে না ইয়ে চক্কায়
হ্যাঁ টেডি বিয়ারই মনে হচ্ছে। ওই যে বড় বড় বাঘগুলো রয়েছে না টেডি বিয়ার, ওরকম লাগছে।
ওই মুখোশ পরে রয়েছে।
একটা পাক মেরে গেল, বুঝলে তো, টবলুকে দেখার জন্য।
হ্যাঁ, সবাইকে দেখানোর জন্য। এ না
বাঘ দেখে মনে হচ্ছে টেডি বিয়ারে বাঘ, না খেয়ে রোগার ঋণ হয়ে গেছে। আর দেখি দেখি আমাদের টবলু এক্সপ্রেশন কি, টবলু মানে জীবনে জল জ্যান্ত বাঘ দেখলে এরকম।
টবলু কেমন লাগছে? কেমন লাগছে বাবা?
হ্যাঁ, মাঝখানে জল দেওয়া আছে।
মনে ভয় পাচ্ছে।
বাঘটাকে একটু ভাত খাইয়ে দিয়ে আসি খাবার,
ওই বাঘটাকে দেখে মনে হচ্ছে যে বড় বড় টেডি বিয়ার বাঘগুলো দেখেন ওরকম দেখতে লাগছে। মনে হচ্ছে খেতে দেয়নি কতদিন।
এই জন্য তো বললাম দুটো খাইয়ে দিয়ে আসি। তোর মা কিছু বললো না তোদের খোঁজে জিজ্ঞেস করার জন্য। এই বাঘের মাসে পিসে তো দেখলাম না।
চলো দেখাচ্ছি। আসো আমার হাত ধরো বাবা, এটা এটা ধরো ধরো, আসো নিচে একটু হেঁটে নাও। দেখো সবাই হাঁটছে, দেখো নেবো তো, চলো নিচ্ছি।
এটা ছোট্ট মিনি বাবা,
এই দেখো, এবার দেখো কি দেখা যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো একটা বিল্লু আছে, এই দেখো, এই দেখো, এসো নিচে কোলে।
এটা ছোট্ট মিনি।
দেখো কি করছে, দেখো।
কি হয়েছে, ভাল লাগছে না? ভাল লাগছে না?
ভয় পেয়েছিস বাঘ দেখে? এ তোমার ভয় পাচ্ছে গো। এই দেখো এটা কি আছে দেখো,
ভালো।
এই দেখো, এই দেখো। ও মা,
কি বাবা কেঁদেই যাচ্ছে।
এ মায়ের পা নেই একটা নাকি, পা তুলে দাঁড়িয়ে আছে। ও পাটা তুলে দাঁড়িয়ে আছে দেখ।
ও পা ব্যথা করছে সবাইকে দেখাতে।
চ, পুরো বাদুড় ঝুলে আছে। ওরে সর্বনাশ, ওরে বাবা, দেখ কিভাবে ঝুলে আছে দেখেছো? এই সবাই মিলে দাঁড়া, এখানটা একটা ছবি তুলে দিই।
তাই আরেকজন
ওই যে বাবার ঘাড়ে দেখেছে।
এই দেখো এখানে চোখ
এই তো
মারছে না, চোখ মারছে, দেখো দেখো দেখো।
আছে
পিট পিট ছুড়বো নাকি?
বাবা, শোনো এখানে জিরাফ আছে, জিরাফ।
চেল্লাচ্ছে দেখ, চেল্লাচ্ছে দেখ।
চামড়া তুললো না, আমাকে একটা ধর।
লাইলন টিকা, লাইলন
এ বাবা ছানাও তো আছে।
ও দেখ দেখ
লাইলন।
মা কত বড় বড় দেখ লাইলন টিকা।
দেখো পূজা ফোন দেখো, অনেক ফোনের তলা চলে গেছে।
অনেকক্ষণ এর তলায়
দারুণ টবলু দেখ
আমরা জিরাফের ওখানে আছি, ফটো তুলছি, রাখো। এই ছবিও তুলে দু একটা।
কটা রে টবলু।
তাই জিরাফ দেখেছো তুমি? এগুলো বইতে পড়ো না,
জিরাফের গলা লম্বা হয় না?
দেখেছো?
করো বাবার, হাতটা ধরো, এরকম করো, হাতটা নিয়ে বাবার দিকে করো, ধরো। তুমি কি ভয় পাচ্ছ?
টবলু ভয় পেয়েছে, ওই জন্য চুপচাপ।
হ্যাঁ ভয় পাচ্ছে, ওর জন্য চুপচাপ হয়ে রয়েছে। দেখো বাঘ দেখেই ভয় পেয়ে গেছে, বাকিগুলো দেখে কি করবে তাহলে?
বাবা কত জিরাফ রে বাবা, ওরে টবলু রে,
ছটা আছে মনে হচ্ছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এই দেখ, ওগুলো তো একটা সামনে আসছে, সামনে আসছে, এটা করে দেয়, সামনে আসছে এটা।
ও দারুণ।
ও টবলু কি দারুণ, জিরাফের গলায় বসবি? হ্যাঁ মা কি সুন্দর, হ্যাঁ তুলো ভালো করে। মা এটা কি খাচ্ছে দেখো, এটা কি সুন্দর, এই দেখো এই দেখো এই দেখো সামনে এসেছে, দেখেছো?
ও ডিস্কো ড্যান্স করছে টবলু।
দেখেছো কি সুন্দর এসেছে সামনে, মজা হচ্ছে না?
এই তো বাবা কত লম্বা গলা।
দেখেছো গলা, দেখেছো কত লম্বা? ওগুলো বাচ্চা বাচ্চা
দিবা আমরা ঠিক সময় এসেছি বলো।
একদম। আমি সোয়েটারটা খুলে নি বাবা,
এইবার
এখানটাতে কিছু নেই, এখানে ছবি তোলার জায়গা, ছবি। এখানটা তুমি এখানটাতে দাঁড়াও, এই দেখো, হ্যাঁ এখানটা দাঁড়াও নাও। এখন সবাই এখানে ফটো সেকশন চলছে, এই যে
ভালো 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 ভালো
এই যে দুজনে মিলে এখন ছবি দিচ্ছে, পোস্ট করছে। আমার দিকে তাকাও, মার দিকে দেখা, বলো।
এখন আমাদের ছোটখাটো টিফিন হচ্ছে, টি ব্রেক। আমরা বাঘসিংহ দেখে হাঁপিয়ে গেছি, তাই টি ব্রেক চলছে।
নিয়ে আমাকে ডেকে, মা রাস্তাও তো চেনে না, হারিয়ে পালিয়ে যাবে।
বল মা চা খাবা তো আসো।
আমাদের মতো চটপটা হলে
আমরা আবার যাত্রা শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, পরের ধাপ দেখাচ্ছি।
ওটা স্টাইলিশ।
টবলু এলিফ্যান্ট দেখছে,
এলিফ্যান্ট তো দেখাই যাচ্ছে না, এলিফ্যান্ট ওদিকে চলে গেছে।
ঠিক আছে।
এই দেখা, এই উট পাখি, হ্যাঁ উট পাখি, এই তো
এ তাই বললাম এখানে কি পড়ে বিচুলি।
এবার আমরা দেখতে চলেছি স্পেশাল কিছু। এইবার আমরা দেখতে চলেছি স্পেশাল কিছু।
জঙ্গলের রাজাকে দেখতে এসেছি। হ্যাঁ
এইবার আমরা দেখতে চলেছি স্পেশাল কিছু।
কেন সবাই দেখতে যাচ্ছে?
তুমি দেখতে পেয়েছো?
বসে আছে, ওই যে ঘুমাচ্ছে, ওই দেখো, ওই তো ঘুমাচ্ছে।
কোথায়?
এই বটগাছটার পিছনটা দেখো, ওই যে ঘুমাচ্ছে, ওই দেখো, ওই যে ঘুমাচ্ছে।
ও বাবা, হা চিৎ করে।
আসো আসো, দেখাচ্ছি। ওই তো ঘুমাচ্ছে বটগাছটার পিছনে দেখ, ওই তো ঘুমাচ্ছে, শুয়ে আছে। দেখতে পেয়েছো? পাওনি? ওই যে ঘুমাচ্ছে। এই যে জানলাগুলো রয়েছে না, জানলাগুলোর পাশে দেখো।
এ ডবলু, ডবলু দেখেছিস? এই বল্টু দেখেছিস?
ওই যে এই সোজা টাকা, এই সোজা টাকা, এই যে গাছগুলো আছে না, এই গাছগুলোর পিছনে দেখো ঘুমাচ্ছে।
তাহলে ভালো হয়।
ব্যাগটা এখানে।
ওই যেটা ফোনটা আটকাবো।
ও শোনু, এদিকে তাকাও।
ওই তো
শোনু, এই অনিককে কোথায় ভর্তি করবো?
কেন
এ বাবা, মাংকির কাছে দিতে হবে তো।
মাংকি?
কোথায় মাংসের কাছে দেখতে পেলাম না। আগে কি আছে আগে
এটা ওইদিকে গিয়েছিল, ওইদিকে মাংকি, ওইদিকে মাংকি আছে।
না মাংকি না, ওটা পাখি।
ওই যে বেবুন, বেবুন।
না না, রোদ চলে গেছে না, ওদিকে রোদ আছে।
ওই ইঁদুর দেখ,
ফোন গেল রে।
এই এলিফ্যান্ট গুলো দেখ,
আয় কোলায়, আমি দেখাচ্ছি, আয় কোলায়।
দেখ কোন কোনায় গিয়ে লুকিয়ে রয়েছে, দেখ
হ্যাঁ এইদিকে আসছে না, খালি পুঙ্গা দেখাচ্ছে।
দেখ কোথায় চলে গেছে, ওই দেখ। পূজা, এই যে মাম্মি, মাম্মি, এই যে পেছনে সবাই রয়েছে,
আমার কোলে, আমার কোলে। দেখতে পাচ্ছিস?
এই যে বসে আছে,
মাঠের মধ্যে বসে আছে।
হ্যাঁ,
এই যে বসে আছে সিংহ মশাই।
ওটা কি লায়ন টাইগার?
এই দে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হাত ধর, হাত।
এইখানে আয়।
দেখতে পেয়েছো?
মাকে দেখা, মাকে দেখা ডবলু।
কোথায় কোথায়?
এই যে মাকে বলছে, এই যে, এই যে এদিকে দেখ, এদিকে দেখ, মাকে, মাকে দেখ। ওই দেখো দীপা,
তাই তো।
রোদ পোয়াচ্ছে, শীতকাল পড়েছে না,
এই যে টবলু কি বলছে?
ও আচ্ছা, রোদ পোয়াচ্ছে না বসে বসে। হর্ন হর্ন, হ্যাঁ হর্ন মারছে।
হর্ন মারছে। ওই দেখ।
আস্তে, বেশি উঁচু হয়ে গেছে, আর একটু নিচে নামা। এই তো, এই যে,
দেখো,
এই যে, এই যে, এই যে, এই যে তাকিয়েছে, এই যে, এই যে, কামড়াচ্ছে, এই যে কামড়াচ্ছে।
দারুণ হয়েছে।
ভালো
এই টবলুকের ওই দেখ বাবা
কালারিং।
টুপি ঠিক আছে, খুলে দাও, খুলে দাও। কতগুলো আছে দেখেছিস? দেখ ওপরে লাইন দিয়ে সব বসে আছে, ওই ঝুলছে, ওই দেখ ওপরে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ ঘুমাচ্ছে, এই দেখো
ওই দেখ, এই দেখ ঘুমাচ্ছে, দেখ রোদ্দুর, দেখ তো নড়ছে না, দেখ
বিচুলির মতন গা দুটো। হ্যাঁ
এইগুলো পুরো ময়ূরের পালক আছে না, ওরকম দেখ পালকগুলো।
হ্যাঁ, চলো বসে চলো।
জলহস্তিটা লজ্জাতে আর জল থেকেই ওঠেনি, খালি একটুখানি পিঠ বের করে জলের মধ্যেই ডুবে আছে।
কি কি বক, চলো চলো চলো, আসো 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 আসো, এবার আমরা এদিকে গিয়ে দেখবো, চলো।
আমি দেখতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
আরে নিয়ে ওর পুরো মুখের ভেতরে
কামড়াচ্ছে দেখ,
মানে এটা খুব ভালো হয়েছে।
ও তার কাটছে, বসে বসে তার কাটছে না, এইটা সুন্দর উঠেছে।
এই এদিকে তাকা।
ওরা আগার
যাদের দরকার তারা কিন্তু আসছে না মুখ দেখাতে।
ঘুমাচ্ছে টাইগার, দেখো দেখেছো ঘুমাচ্ছে,
সবাই বিজি, সবাই এত বিজি বলার মতন।
ঘুমিয়েই তো দিন কাটিয়ে দিচ্ছে। হ্যাঁ এই তো তাই তো বললাম ঘুমাচ্ছে।
দেখা আরামসে শুয়ে আছে।
বেকার টাইমে
হ্যাঁ ভালোই বসেছে, নড়েও না চড়েও না, স্ট্যাচু হয়ে বসে আছে। হ্যাঁ নাও,
এই এই আমরা সব বসেছি,
এখন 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 খাওয়া দাওয়া চলবে।
এখন খাওয়া দাওয়া চলবে, ঘোরাঘুরি হয়েছে।
এই যে এখানে দেখবি বাচ্চা বড় বসে রয়েছে না এখানটায়,
এখন আমাদের খাওয়া দাওয়া হবে।
কথা বললে একদম কথা শোনে না তো, বাঘের ওপর
দেখে
হ্যাঁ রে,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার মেয়ে ঘুমিয়েও পড়েছে। এখন যাচ্ছি গন্তব্যস্থল বাড়ি।
না বাড়ি একটু পরে যাব।
আর বাড়ি একটু পরে যাব, এখন দেখা যাক।
আমি এই ফুলগুলোর কথা বলছিলাম।
ও এদিকে দাদা টবলুকে চশমা করি।
এই চশমা কোথায়? চশমা কিন্তু আমি পাইনি,
ও চশমা হচ্ছে ওই টবলুর যে ছোট ব্যাগটা ওর মধ্যে আছে, আমি ওই খাপের মধ্যে রেখে।
এর মধ্যে নেই কিন্তু।
এর ভেতরে ঢুকি বাগানগুলোর ভিতরে।
না মোরগ ফুল, এই যে এগুলো হচ্ছে মোরগ ফুল, এই যে দারুণ নাকি
কেন এগুলোকে তো মোরগের মতন লাগছে না?
মোরগের ঝুটির মতন।
তার ভেতরে ঢুকে এর ভেতরে ইয়ে করে বসে ছবি তুলি
আয়
দেখো
ভালো করে।
তোর জ্বালায়।
জল এবার। হ্যাঁ একবার দেখ না
ওই ঢুকে আছে ঘরে, ঘর ঢুকে আছে, পর্দা টানানো।
বাবা, আবার ইয়ে করানো আছে, দেখতে পাচ্ছিস? এ অনায়াসে এটা মানুষকে ছিঁড়ে খেতে পারে।
যা, ও তো ঘরের ভেতর চলে গেল নাকি?
তাই সত্যি?
হ্যাঁ এই তো তোর কাছে আসছে।
আয় এদিকে আয়। আয়।
এই তুমি ম্যাও বল, এই ম্যাও বল। বলবে না বললো,
হুম,
আয় আয়,
ও বলবে না বললো,
যেটা বল মায়া আয়।
অপারেশন হয়ে যাচ্ছে।
হেভি দেখলাম।
দেখতে বাসের ওপরটা দেখেছি।
ওই যে ওই যে
আর একটা কোথায়?
গাছের ওখানটায় শুয়ে আছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বড় একটা প্যাঁচার সামনে। এর ভেতরে গেছি কিন্তু সেরকম কিছু নেই এর ভেতরটায়, এই পাশে ঢুকে ওই পাশে ঘুরে আবার চলে এসেছি। চলো। এই হ্যাঁ, তাই না?
অদ্ভুত। হ্যাঁ
দেখো মাটির মতন মনে হচ্ছে, কিন্তু ওর পেটে আমরা ঢুকে যাবো।
হ্যাঁ, আমরা কেন কয়েকটা আমরা ঢুকে যাবো।
ওটা আকড় রয়েছে, মরে গেছে নাকি?
না না না, ও বলছে আয় আয় আয়।
ওমা দেখেছি এটা কেমন আকড়ে আছে? এই এটা কেমন আকড় আছে দেখেছি?
হ্যাঁ, ঝিমানি মুরগি, ঝিমানি মুরগি, দেখ কোনো কিছু করছে না,
খপ করে এসে কামড়াবে, তখন ভালো লাগবে।
হাঁটছে না, নড়ছে না।
ঠিকই বলেছি। এই দেখ এখানে আরো দু তিনটে ঘুমাচ্ছে দেখ একসঙ্গে।
না না, এইটা পা নাড়াইছিল।
কি গো কি হয়েছে এটা?
নফিল, এটা কি বলতো, এই আদিম যে যেগুলো সংরক্ষণ করে না, ছোট ছোট পোকা টোকা, তারপরে স্পাইডার আছে, তো এদিকে দেখো দেখে আর ওদিকে ঢুকবো না, এদিক দিয়ে।
হুম হুম, এখান থেকে বেরোতে হবে, এ পাশ থেকে বেরোতে হবে।
মজা লাগছে না?
হ্যাঁ মজাই লাগছে দেখো। হ্যাঁ ওটা দেখো, দেখে মনে হচ্ছে কি তোমার
মাটি, সব
পাথর।
মাটি পাথরের মতন।
মাটি মনে হয়।
হ্যাঁ
গায়ে শ্যাওলা ফেলা জমে গেছে। হ্যাঁ
এ আদৌ এগুলো সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই চোখটা দেখেছো ওপরে উল্টাচ্ছে।
ওই চোখ নড়লে এক্ষুনি,
নড়ছে না।
চোখ নড়লে এক্ষুনি।
তোর মুখ উঁচু করে তো মুখ ব্যথা হয়ে যাবে তো।
না না,
বাবার ক্ষেতের হরিণ এগুলো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পারো।
এই যে এখানে রয়েছে হরিণ, এই যে হরিণ। হ্যাঁ
আমার বাবার ক্ষেতের হরিণ, তোমরা সবাই কমেন্ট করবে কিরকম হয়েছে আমার বাবার ক্ষেতের হরিণগুলো।
নে
এত সুন্দর পুষেছি আমরা, তোমরা সবাই দেখে একটু কমেন্ট করো। আর এখানে কি আছে?
বাচ্চা।
বাচ্চা হরিণ এগুলো
এখানে বাল্মীকি আশ্রম থাকবে দেখবে, আশ্রমই তো হরিণ থাকে তাই না?
হুম তাই তো,
হ্যাঁ দেখেছি দেখেছি।
কত বাচ্চা দিয়েছে দেখেছিস, ছোট ছোট্ট।
হ্যাঁ আমার কলেজের ঠিক পেছনে দেখতে পাচ্ছ আমাদের হরিণগুলো আমরা পুষেছি।
তারপরে ছবি আঁকা দেখো,
হ্যাঁ
জেব্রা কিন্তু ঘোড়ার মতো দৌড়াতে পারে।
তাই পূজা দেখ কি চকচক করছে।
হ্যাঁ ওদেরকে আমি স্নান করেছি তো।
এটা এদিকে video করো। আমরা জেব্রা দেখতে এসেছি, এখন টবলুও দেখছে।
এদিকে ঘর না, তোরা ঘুরবে না বলছে, দেখ ওরা রাগ করেছে।
খাচ্ছে না।
ওই দেখ ছুটে এসছে, ওই দেখ দৌড়ে এসছে। এ খেতে দেয় না মনে হয়, সব ছুটে এসছে। এ পূজা এটা তো ঠিক হলো না, তোর বাবার খেতে তো কিছু তো খেতে তো দিবি নাকি?
বাবা কত কটা আসছে।
হ্যাঁ না খাইয়ে রেখেছিস,
ওইটা ওইটা আসছে দেখ, সিঙ্গালাটা আসছে দেখ, সিঙ্গালাটা ওই দেখ,
কিভাবে ছুটে আসছে তুমি খালি দেখো।
সিঙ্গালাটা আসছে দেখ, ওই দেখ
হ্যাঁ এই সিঙ্গালাটা হচ্ছে সে দেখ না, মানে ওদের লিডার দেখ।
সিঙ্গালাটা এগুলো লাগছে দেখ।
এই শুনো না,
করছো তো মা খাচ্ছে দেখ, কুটু কুটু করে খাচ্ছে।
আরে খাচ্ছে খাচ্ছে,
চলে ছেড়ে নিয়ে
ছিল না কি সব দিল।
চলে যাবে, আওয়াজ দিলে চলে যাবে।
হ্যাঁ
এই পূজা কি বলছো বলো এবার। পূজা
ওরা কিভাবে ডাকবে, মানে ম্যা করবে?
পূজা, তোর বাবা কিন্তু এটা ঠিক করেনি, খেতে কিন্তু দেয়নি ওদেরকে।
ওই তো, ওই তো বাচ্চাটা, ওই তো বাচ্চা হরিণটা তো ওইটা দেখাই যাচ্ছে না, এখানে দাঁড়িয়ে আছে। ওই দেখ, ওই দেখ,
তো দেখতে পাচ্ছ আমার বাবা এদেরকে খেতে দিতে ভুলে গেছে, ওরা কিভাবে খাওয়ার জন্য এদিক ওদিক করছে।
ওই যে ছোট হরিণ,
কোথায় কোথায় বাচ্চাটা?
ওই যে বাচ্চাটা, ওই যে।
কই রে বাচ্চা? ও হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখে বলবেন কেমন লাগছে।
পূজার জন্যই মার্কেট হাই হয়ে যাবে, পূজা কমেডির জন্যই মার্কেট হাই হয়ে যাবে।
হ্যাঁ
পাশে দেখতে পাচ্ছ।
তাই আমার ব্যাগটা নে তো। আমার
হ্যালো নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমার বাবার ক্ষেতের হরিণ। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষেতের হরিণগুলোকে দেখতে পাচ্ছেন কিরকম ভাবে ঘোরাঘুরি করছে।
তোর বাবার খাতে তো তাহলে তোকেই তো দেখতে হবে, দেখাশোনা করতে হবে। তো যা একটু ভেতরে যা, ভেতরে গিয়ে একটু খাবার দাবার দিয়ে আয়।
হ্যাঁ আমি তো দেখাশোনা করছি তো। না না, ভেতরে যাওয়া যাবে না, ভেতরে গেলে ওরা ভয় পেয়ে যাবে।
এ বাচ্চা হরিণ, এ মনে হচ্ছে ছাগলের বাচ্চা, দেখ মনে হচ্ছে ছাগলের বাচ্চা।
এই যে আমার।
তো আমাদের পুরোটা এবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। আর আমাদের টবলু সোনা ঘুমিয়ে পড়েছে। তো চলো, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার অন্য কোনো video নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।